Hello everyone, আশা করছি তোমরা ভালো আছো। আমিও খুবই ভালো আছি। এখন তো ভালোই গরম পড়ে গেছে। এই গরমে ঠান্ডা ঠান্ডা শরবত খেতে কিন্তু সবারই ভালো লাগে। তাই আজকে একটা কাঁচা আম দিয়ে শরবতের রেসিপি শেয়ার করব। এর জন্য আমি দুটো কাঁচা আম নিয়ে নেব। ভালো করে জলে আমগুলোকে ধুয়ে নেব। এরপর মাথার যে উপরের অংশগুলো আছে সেগুলোকে কেটে বাদ দিয়ে দেবো আর খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। এরপর আমগুলোকে আমি লম্বা করে কেটে নেব আর আমের যে মাঝখানে যে যে আটিটা আছে সেটাকে বাদ দিয়ে দেবো। এইভাবে সব আমগুলোকে লম্বা করে কেটে নিয়েছিলাম। একটা সসপ্যানের মধ্যে বেশ কিছু জল গরম করতে বসিয়ে দিয়েছি। তার মধ্যে কেটে রাখা আমগুলো দিয়ে দেবো। সামান্য একটুখানি নুন দিয়ে আমগুলোকে সেদ্ধ হতে দেবো। আমগুলোকে দশ মিনিটের মধ্যে আমগুলো ভালো করে সেদ্ধ করে নিয়েছি। বাড়িতে একবার এই সহজ পদ্ধতিতে কাঁচা আমের শরবত বানিয়ে দেখতে পারো। আর খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর একটা জায়গায় রেখে দেবো। ফ্রাইং প্যানে বা প্যানের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর এক চামচের মতন গোটা জিরে ভেজে নেব। ভাজা মশলাগুলোকে ঠান্ডা হতে রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে একটা পেস্ট তৈরি করে নেব।
আপনারা চাইলে এর সাথে গোটা ধনে ইউজ করতে পারেন। এরপর একটা বাটির মধ্যে, ছাঁকনির মধ্যে আমের যে সেদ্ধ করে রাখা অংশটা ছিল সেটা জলটা ঝরিয়ে নেব আর আমের পাল্পগুলোকে বার করে নেব। এইভাবে স্মাচ করে নেব যাতে আমের যে এক্সট্রা ছিবড়ার মতন অংশগুলো আছে সেগুলো বাদ হয়ে যায় আর যে পাল্পটা আছে সেটা জলের সাথে মিশে যায়। এরপর এর মধ্যে আমি স্বাদ মতন চিনি অ্যাড করব। আমি এখানে দু চামচের মতন চিনি অ্যাড করেছি। আপনারা চাইলে স্বাদ মতন চিনিটা ইউজ করতে পারেন। তার মধ্যে সামান্য একটুখানি বিট নুন দিয়েছি আর ভেজে রাখা যে মশলা ছিল সেই মশলা দু চামচের মতন দেবো। এরপর ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেবো যাতে চিনিটা মেল্ট হয়ে যায়। আপনারা চাইলে চিনিটাকে ডাস্ট করে নিতেও পারেন। এরপর একটা প্লেটের মধ্যে হাফ ডাস্টের মতন চিনি অ্যাড করেছি দু চামচের মতন, আর তার মধ্যে সামান্য কিছুটা ভাজা মশলা অ্যাড করে দেবো আর অল্প কিছুটা বিট নুন বা বিট লবণ। এরপর ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নেব। আর যে গ্লাসের মধ্যে সার্ভ করব সেই গ্লাসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর গ্লাসগুলোকে এরপর গ্লাসগুলোকে এইভাবে করে নেব। গ্লাসগুলো এইভাবে করে নিলে ডেকোরেশন করলে দেখতে ভালো লাগে। এইভাবে দুটো গ্লাসকে সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। আর যে শরবতের যে অংশটা করে রেখেছিলাম তার মধ্যে চিল ঠান্ডা জল ব্যবহার করেছি আর তারপর গ্লাসের মধ্যে সার্ভ করব। আশা করব রেসিপিটা ভালো লাগছে। বাড়িতে কিন্তু একবার এইভাবে আমের শরবত বানিয়ে দেখবেন। ধন্যবাদ পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে।